এই ব্রেক, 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 জাগাতে ব্রেক, এ জাগাতে ব্রেক কর, ব্রেক কর। আসসালামু আলাইকুম স্যার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কিরে, টেরাকত মানুষ নিছিস, ভালো কথা। উবরিয়া নিছিস কে রে, উবরিয়া নিছিস কে? নামাও সবগুলো নামাও। স্যার, পেটত লাথি দেন না স্যার, তোমার পাও ধরি স্যার, বউ বাচ্চা আছে স্যার, কি করমু স্যার? সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল তো হামার গুলাক বেঁকা করাই নাগিবে। বাটেম তো ফাটাইম ফাটাইম, এ শাল বাকলা তুলি দেম, এ পুরে শাল বাকলা থাকবের নয়। মেশিন খেন তোকে দিয়ে স্টার্ট শুরু করি দেন, তারপর যেলে ছাদত উঠছে না, ট্রাকের ছাদত, ওইলারে তবন খুলি ফেলাইম, নাল করি ফেলাইম রে, পাঁচ পাকে নাল করি। নামবু না কি করবু? স্যার আইসেন তো, আইসেন তো। হ্যাঁ, ওই যে চায়ের দোকানত আইসেন তো এখনা। স্যার, কি করবেন? এটা লাস্ট ট্রিপ। ওমরা তো ঈদ করবে, বাড়িত যায় মা বাবার সাথে ঈদ করবে, হ্যাঁ, আত্মীয় স্বজনের সাথে ঈদ করবে। যার জন্যে হামরা তো নিবের চাই নাই, ওমরাই জোর করি ট্রাকের উপরে উঠছে। আইসেন তো চায়ের দোকানত। কি কলু রে তুই রে? তুই কলুটে কি রে? তুই কলু কি? তুই কি কবার চাস? তোর মতলবটা মুই বোঝং নাই। ওই দেহং রে, ওই পাম্প, মানে, চাকা ইয়ার বাস্ট করি দে, বাস্ট করি দে। তোমার পাও ধরং স্যার, তোমার পাও ধরং, তোমার দুখান পাও ধরং, চাকা বাস্ট করি দেন না। তাহলে হামরা রংপুরত পৌঁছিমো কেমনে? সব যাত্রী নামে দিবের নাইছং, ট্রাক থাকি একটা যাত্রী তুলবের নং। এক যেলে ইঞ্জিন কভারত বসছে, ওল্লেকো নামে দিবের নাইছং স্যার, ওল্লেকো নামে দিবের নাইছং, তাও মোর চাকা বাস্ট করি দেন না। এ মোর শালি মুন্দি, তুই যে এই ট্রাকের উপরে নিছিস, সারা রাত নিন টুপতে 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 যাবু। যদি তোর ট্রাকখান গড্ডিয়া পড়ে, উপরের গুলা বাইসবে রে। শেষে ঈদ করবে, নাহলে কব্বরত যাইবে। এ কব্বরত যাইবে। শুনিস না একটা কথা, যে একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। স্যার, হামরা কি করমু এল্লে? ওল্লে কথা কার কথা কাই শোনে? ওমরা পেল্টিয়ে উঠছে, পেল্টিয়ে উঠছে। এলা কি ট্রাক থাকি যাত্রীগুলা নামে দিবু, না চাইরটে চাকায় বাস্ট করি দেম, ফুটে করি দেম? দেন তোমার মনে যেটা চায়, কিন্তু হামার পেটত লাথি দিলেন, বুঝছেন? হামার রেজেকত লাথি দিলেন। আল্লাহ এলে সহ্য করবেন নয়। কত ট্রাক যাবার নাইছে, ট্রাকের ছাদত মানুষ নিয়ে, মানুষের উপরে মানুষ, সেটা তোমরা চোখে দেখেন না। এ, তুই মোক জ্ঞান দেস রে। এ, আন তো রে, ওই আন, সিজার আন, সিজার আন, ফুটিয়া করি দে, ফুটিয়া করা নাগবের নয়, ফুটিয়া করা নাগবের নয়, যাবার নাছি, নামে দিবের নাছি। ওস্তাদ, ওস্তাদ, সামনে কিন্তু গেরমা বাজি গেছে, ভীষণ গেরমা। ওই যে ধরি ফেলাইছে সামনত। এলেক নামে দেন, এটে নামে দেন, নামে দেন, নামে দিয়ে ট্রাক কোনা টান দিয়ে সামনত যায় ফির এলেক তোলা নাগবে। এ, তোমরা গুলে নামো রে, সামনত পুলিশ ভাই রে, সামনত পুলিশ ভাই। এই, সুদুর বুদুর নয়, টান দে, টান দে, ডাইরেক্ট টান দে, টান দিয়ে মোর গার বগলত আয়, গার বগলত আয়। তোরও চাকা বাস্ট করি দেম, ফুটিয়া করি দেম। স্যার, এটাই লাস্ট ট্রিপ স্যার, বোঝেন না কে? বোঝেন না, এমরা গুলা ঈদ করবের নয়, এমার গুলার মা বাপ নাই, এমার গুলার আত্মীয় স্বজন নাই। ওই জন্য এখানে নিছি, ওমরাও বাড়িত যায় ঈদ করবে বাপ মার সাথে, হামারও ফ্যামিলি এনা সলসলা চলবে, দুই পয়সা হামারও যদি কামাই হয়, তাহলে আর কি হইলো? তোর কামাই করা ছুটপা নাইছং, সেই জন্য তুই মানুষের উপরে মানুষ নিবু ট্রাকত। হ্যাঁ রে মোর শালি মুন্দি, আয়, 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 ঢুকেও, ঢুকেও, এই বাম পায়ে ঢুকেও, এই ট্রাক আর যাবার নয়, ট্রাক যাবারে নয়। দেখেন স্যার, একনা বিবেকের সাথে, একনা বিবেকের সাথে পরামর্শ করেন, তোমার বিবেকের সাথে। কিসত যাবে? এমরা তো গার্মেন্টসত চাকরি করে, কাইও রিক্সা চালাইছে ঢাকা শহরত, কাইও রাজমিস্ত্রির জোগালি করছে। এমরা গুলা তো আর বড় বড় night coach, chair coach, হ্যাঁ, হাইসত যাবার পাবার নয়। এমার গুলা ট্রাকের উপরেতে যাওয়া নাগবে। সেই জন্যে তুই একরে মানে গাধা, গাধা সাজাছিস ওটে।
তোর আজকে, তোকে আজ বাটেম ফাটাইম, তোকে আজকে বাটেমটা তোর ফাটাইয়া। স্যার, কিছু মনে করেন না, আইসেন তো, আইসেন তো, চা খাই আগে, তারপর অন্য কোনো কথা। চা না খাইলে তো হবার নয়, চা খান নাই তো, ওই জন্য স্যার তোমার মাথাখান ব্যথা করবে না। আইসেন আগে চা খাই। কি কলু? তোর মুই ভাব বোঝং না, তুই কি কবার চাইস? মুই কি সেই রে? মোক তুই সেই ভাবছিস? ট্রাক, এই ট্রাক আর যাবার নয়, ট্রাক কখনো যাবার নয়, ট্রাক থো এটে, তাড়াতাড়ি থো ট্রাক। স্যার, সোগগুলাকে নামে দিবেন নাইছং, ট্রাকত একটাও নিবেন নং। হ্যাঁ, তাও ট্রাকখান আটক করেন না, মুই ট্রাকটা, হ্যাঁ, নিয়ে যাবার নাইছং, সোগ নামে দেম, একটাও নিবেন নং।